সকলকে স্বাগত channelA1 টিভির পক্ষ থেকে। প্রিয় দর্শক, আমি এসেছি রাজশাহী জেলাধীন তানোর উপজেলার তানোর গোলপা বাজারে। আমি এসে এখানে দেখতে পেলাম যে অনেক একটি বিশাল আকৃতির বাঘা আইড় মাছ। এই মাছ কিন্তু আমি এসে এখানে দেখতে পেয়েছি। দেখুন যে আমার সামনে কিন্তু অনেক সুবিশাল, অনেক বড় মাছ এবং প্রায় 3 হাতের মতো লম্বা। এবং আমি এখানে জানতে পেরেছি যে এই মাছটির ওজন প্রায় 70 থেকে 80 কেজির মতো। তো একটু আমরা সরাসরি জানতে চেষ্টা করব যে আসলে মাছটি কোথায় পেয়েছেন বা কিভাবে পেয়েছেন বা আসলে মাছটির দাম কত। একটু আমি সরাসরি কথা বলবো। এখানে আছেন, মাছটি বিক্রি করবেন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু সামনে বসে। আপনি একটু বলেন যে মাছটি কোথায় পেয়েছেন?
আসলে মাছটা নিয়ে আসে হচ্ছে আপনার হচ্ছে গোদাগাড়ি পদ্মার মাছ, ওখান থেকে আনছে।
আচ্ছা, এটা কি জালে ধরা পড়ছিল?
জি জি, এটা হচ্ছে জেলেদের জালে ধরা, জাল থেকে ওখান থেকে আড়ত থেকে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, এটা দামটা বলেন।
এটা আপনার আমরা বিক্রি করছি 1500 টাকা কেজি আর কি বলা হচ্ছে, এবং ফিক্সড রেট এটাই 1500 টাকা কেজি।
আচ্ছা, এটার ওজন কত?
এটা হচ্ছে 70 কেজি।
70 কেজি।
জি জি জি,
70 কেজির ওজন।
তো আপনারা কি এত বড় মাছ এর আগে আপনি পেয়েছেন?
এর আগে বলতে গেলে মাছ আনে আমার শ্বশুর, ইনি যিনি মালিক সাহেব এখানকার, তো উনি এর আগেও বড় বড় মাছ বাঘার যত আছে তানোর বাজারে উনি নিয়ে আসে আর কি। তো আজকে সর্বোচ্চ বড় মাছ 70 কেজি। এর আগে আপনার 35 কেজি, 30 কেজি, 25 কেজি এগুলো ছিল। তো আজকে বড় মাছ আনা হয়েছে 70 কেজি ওজন।
জি দর্শক, আসলে উনি বলছেন যে আসলে ওনারা কিন্তু পুরানো মাছের ব্যবসায়ী, কিন্তু এত বড় মাছ কিন্তু ওনারাও এর আগে তানোর বাজারে হয়তো বা পাননি বা নিয়ে আসতে পারেননি, এটা ওনারা বলছেন। তো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অনেক কিন্তু বড় মাছ। এই মাছটি কিন্তু কিছুক্ষণের মধ্যেই এখানে দর্শকদের বা যারা কিনবেন মাছটি খাবেন ওনাদের উদ্দেশ্যে কিন্তু মাছটি কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই মাছটি কেটে বিক্রি শুরু হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক কিন্তু মাছটি দেখার জন্য অনেকে কিনবেন, অনেকে এত বড় মাছ দেখে এখানে সরাসরি এসেছেন যে আসলে এত বড় মাছ তো দেখে একটু দেখে আসি। এ মাছ করে দেখুন যে এখানে গাড়ি ধার ধরে কিন্তু অনেক উৎসুক যে জনগণ অত্র এলাকার এই মাছ দেখতে কিন্তু এসেছেন। আপনাদের আমি একটু ঘুরে দেখাচ্ছি। দেখেন যে অনেক লোকজন কিন্তু এখানে আগ্রহের সহিত মাছটি দেখতে আসছেন এবং এই মাছটা দেখবেন এবং মাছটি অনেকেই কিনে খাবেন যে এত বড় মাছ আসলে কেমন লাগে। তো আমি একটু কথা বলবো যে এখানে দেখতে পাচ্ছি যে আমি জানতে চাচ্ছি যে উনি কাউন্সিলর পাশে দাঁড়িয়ে আছেন, যে সরাসরি একটু শুনবো যে আসলে ওনার এই মাছ সম্পর্কে অনুভূতিটা কি। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমি তানোর বাজার, তানোর গোল্লাপাড়া বাজারে আছি। এখানে একটা বিরাট বাঘা আড় মাছ বিক্রি করার জন্য বাজারে নিয়ে এসছে জেলে ভাইরা। মাছটা লম্বা 5 ফিট আর পোস্তেও 3.5 থেকে 4 ফিট লম্বা পোস্তেও আসবে। মাছটি বিশাল, দেখার আকর্ষণ। এই দেখার আকর্ষণে অল্প কিছু নিব এই উদ্দেশ্যেই আসা।
আচ্ছা, আপনি কিনবেন না মাছ?
আমি মাছ কেনার উদ্দেশ্যে আসছি। মাছটা দেখে ভালো লাগছে, বড় মাছ, এত বড় মাছ এর আগে কোনো দিন আমি কিনিনি তো কিনিনি, দেখিও নি।
জি প্রিয় দর্শক, আসলে এই কথাগুলো কিন্তু বাস্তব যে আসলে এত বড় মাছ কিন্তু সাধারণত উপজেলা পর্যায়ে বাজারে দেখা যায় না। তো আজকের এই মাছ কিছুক্ষণের মধ্যে বিক্রি শুরু হবে। তো এই মাছটি যারা আসলে কিনবেন বা খেতে চাবেন, এখানে আসলে কিন্তু মাছটি পাবেন। তো আমার কাছে ছিল এই বাঘা আইড়ের মাছের সর্বশেষ তথ্য। জি, রাজশাহী তানোর উপজেলা থেকে এরশাদ আলী, নিউজ A1 TV. ধন্যবাদ।
channel A1, হৃদয়ের স্পন্দন।